নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো tula rashi, মে দু হাজার পঁচিশ, মে মাস দু হাজার পঁচিশ কেমন যাবে তুলা রাশির? এই পুরো মাসটি কেমন চলতে পারে তুলা রাশির কর্মজীবন, প্রেম জীবন, ব্যবসা জীবন এবং শিক্ষার জীবন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু নিয়ে কথা বলবো বন্ধুরা। গুরুত্বপূর্ণ রাশিটি কেটে কেটে দেখবেন না বন্ধুরা, পুরোপুরি দেখবেন। যারা প্রথম দেখছেন আমার এই ভিডিওগুলি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক শেয়ার করে রাখবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। tula rashi হল রাশিচক্রের সপ্তম রাশি এবং এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। বন্ধুরা, প্রথমেই কিন্তু একটা অনুরোধ করব, স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। এ মাসে কিন্তু আপনার স্বাস্থ্য সম্বন্ধে অনেক সতর্ক হতে হবে হতে হবে। হার্টের যদি সমস্যা থাকে আগে থেকেই, সেক্ষেত্রে রক্তজনিত কোনো প্রবলেম যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটি ডাক্তার দেখিয়ে নিজেকে সতর্ক রাখুন। এটি বড় সেন্সিটিভ, একটু ভুল হলেও কিন্তু মানুষের জীবনকে নষ্ট করে দেয়। তাই বলবো প্রথমেই স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে তবেই আপনি আপনার রাশিফলটাকে ফলো করে দেখতে চাইবেন যে আপনি কতটা এগোতে পারছেন। স্বাস্থ্য যদি ভালো থাকে, হার্টের সমস্যা যদি না থাকে, তবে কিন্তু আপনি অনেক বড় বড় কাজ করতে পারবেন। তবে বন্ধুরা, যেহেতু হার্টের ব্যাপার, তাই যেখানে যে কাজই করুন হার্টের অবস্থাটাকে খেয়াল রাখবেন। বেশি রোদে যাবেন না, বেশি অত্যাধিক রোদের মধ্যে থেকে জল খাবেন না, সতর্ক থাকবেন। তা আসুন বন্ধুরা, হার্টের ব্যাপার বা স্বাস্থ্যের ব্যাপারে আগে কথা বলে নিলাম। আসুন এইবার আমরা কিন্তু আপনার অন্যান্য বিষয়ে কথা বলবো। শিক্ষার দিক থেকে যদি মে মাসের কথা বলি, তবে কিন্তু গড় বা মিশ্র দুটোই হতে পারে, যে কোনো একটি। বিশেষ করে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশগ্রহণকারীরা ভালো ফলাফল করতে সক্ষম হবেন। পারিবারিক বিষয়ে আপনি সাধারণত মে মাসে কিছুটা দুর্বল ফলাফল পাওয়ারই সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, কর্মজীবনের বিষয়ে বিশেষ একটি আলোচনা। এই পুরো মাসে নিম্ন মঙ্গল আপনার কর্মজীবনের অবস্থানে গমন করবে, যা কর্মক্ষেত্রে উত্থান পতন দিতে পারে। ব্যবসা সাথে যুক্ত ব্যক্তিদের আরও উৎসাহ দিতে পারে এবং আপনি বাস্তবিক না হয়েও আবেগ থেকে কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা দুর্বল ফলাফল দিতে পারে। এক্ষেত্রে বন্ধুরা সাবধান করব, কখনোই আবেগতাড়িতভাবে কোনো কাজ করবেন না। যে কোনো সময় যে কোনো সময় ক্ষতি হতে পারে, তাই আবেগ নয়, চিন্তা ভাবনা করে কোনো বিশেষজ্ঞর সাথে কথা বলে তবে সেই সব কাজগুলো ধরুন যা আপনার পক্ষে খুব মঙ্গল হবে। তাই বন্ধুরা, আবেগতাড়িত হবেন না।
বন্ধুরা, যখন কথাবার্তা বলবেন অবশ্যই কিন্তু রাগান্বিত হয়ে সেই সব কথাগুলো বলবেন না, মাথা ঠান্ডা করে বিবেচনা করে তবে সেই সব কথাগুলো বলুন। আপনার পারিবারিক বিষয় কিন্তু রয়েছে এক্ষেত্রে, পরিবারের সাথে যখনই কথা বলবেন তখনই মাথা ঠান্ডা করে আস্তে আস্তে সুমিষ্টিভাবে কথা বলুন, দেখবেন পরিবারের অনেক কিছু আপনার খারাপ জিনিসও ভালোর দিকে যেতে পারে। আমরা যদি মে মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে এই মাসে আপনার পঞ্চম ভাবের অধিপতি শনি সাধারণত একটি অনুকূল অবস্থানে থাকবে। বিবাহিত বিবাহ বিবাহ প্রভৃতি বিষয়ের জন্য মাসটি কিছুটা দুর্বল হওয়ারই সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ার্ধে বিবাহ সংক্রান্ত বিষয়গুলিকে এগিয়ে নিতে সাহায্য করবে। প্রথম থেকে যতটা ভালো তার থেকে বেশি ভালো হবে দ্বিতীয় অর্ধ। বন্ধুরা, আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার লাভের অধিপতি সূর্য মাসের প্রথম ভাবে বা প্রথম ভাগে উচ্চ অবস্থায় থাকবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মে মাস আপনাকে গড় ফলাফল দিতে পারে। কখনো কখনো ফলাফল গড় থেকে সামান্য দুর্বলও হতে পারে, মানে একটু নিচের দিকেও চলে আসতে পারে। তুলা রাশির প্রতীক হলো একটি দাঁড়িপাল্লা, স্কেলস বা ন্যায় বিচারের প্রতীক এবং এর উপাদান হলো বায়ু। tula rashi হলো রাশিচক্রের সপ্তম রাশি। বন্ধুরা, বিশেষ কিছু উপায়ের কথা বলবো, যেমন মা দুর্গার পুজো ও আরাধনা করুন, কন্যাদের পুজো করে তাদের আশীর্বাদ নিন শুভক্ষণে। বন্ধুরা, আরেকটি কথা আপনাদের বলে দেব, যদি পারা যায়, সম্ভব হয়, একটু পয়সা বেশি হবে, একটি অ্যাস্ট্রোলজি স্টোন নিতে পারেন, পোখরাজ বা পিত পোখরাজ, দুটো যে কোনো একটা নেবেন, আপনার জীবনে অনেক উন্নতি হবে। এটি পড়লে প্রচুর উন্নতি করতে পারবেন জীবনে, নানা বিষয়ে আপনি অনেক সাফল্যতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, একটা আবার অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমি ভীষণ উপকৃত হব। পরপর আমার ভিডিওগুলো আপনারা পাবেন। আমার ভিডিও তো যেমন যা আছে সকলেই তাই বলতে হবে। এই মাসে মে মাসে নূতন করে কিছু বলার নেই বন্ধুরা, আমি যেটুকু বলবো এর থেকে বেশি বলা সম্ভব নয়, কারণ কি রাশির গ্রহগুলো যেমন অবস্থানে থাকে সেই অবস্থান দেখেই মানুষের কথা বলারই একই কথা হয় বন্ধুরা। তাই অনেক সময় আমরা, আমিও তার মধ্যে আছি, একবারে নেই বললে চলবে না, থাম্বনেইল দেখে বিভ্রান্ত হবেন না।
কেন আমাদের আমি যেভাবে ভিডিওগুলি গুলো করি প্রচণ্ড গুরুত্বপূর্ণ দিয়ে, এইটুকু যারা যাদের মিলে যাবে। কেননা এইবার একটা কথা বলে দেবো বন্ধুরা, সকলের মিলবে না। কারণটা কি? কারণ আমরা একটা জায়গা নিয়ে জেনারেল প্রেডিকশন করি, সেক্ষেত্রে যদি আপনি নানা দিক থেকে সবাই ভাবেন যে আমার মিলে যাবে, তা কিন্তু হয় না বন্ধুরা। কিছু একটু এদিক ওদিক হতে পারে, সবার যেমন কিছু মিলে যাবে, আবার সবার কিছু অমিল থাকবে। তাই বন্ধুরা আপনারা ভিডিওটা দেখবেন, আমি সম্পূর্ণ যে ভিডিওগুলো করি সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র অনুসারে আপনাদের সামনে তুলে ধরি। অনেক কষ্ট হয়, তাই আপনারাও মন দিয়ে দেখবেন এবং আপনাদের নিজেদের দায়িত্ব নিয়ে বুঝে নেবেন। তা নমস্কার বন্ধুরা।